আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি MCQ আলোচনা করব, যেটি যশোর বোর্ড 2024 সালে এসেছে। খুবই ক্রিটিক্যাল এবং গুরুত্বপূর্ণ, সবাই একটু মনোযোগ সহকারে দেখি। এবং দেখেন তাহলে যেই কোশ্চেনটা এসেছিলো 5D15 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত, মানে বলছে যে এই ধারাটির পরবর্তী সংখ্যাটি কত। আমরা জানি যে এর 5 আর ডির যে পার্থক্য, এই পার্থক্যটা বের করতে পারলে পারবো। ডির মান হচ্ছে কত? ডির মান হচ্ছে 13 এবং 5 থেকে ডির যে ব্যবধান সেটি হচ্ছে কত? 8 হচ্ছে ব্যবধান। এই MCQটা একটু ক্রিটিক্যাল, মনোযোগ সহকারে না বুঝলে বুঝবা না, এই টাইপের কোশ্চেন হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবা। দেখো তাহলে এটা পার্থক্য কত? 8 করে। এখন এই ডির মান হচ্ছে কত? 13। তাহলে এই পরবর্তী মান পেতে হলে আমাকে এই ডির মান 13-র সাথে কত যোগ করতে হবে? 8 যোগ করতে হবে। 8 যোগ করলে কত আসে? 21। দেখেন এখন এই 21টা হয়ে গেছে কি পরবর্তী মান, এই 15টা কিভাবে আসলো? এই 21-এর সাথে আমরা 16টাকে বিয়োগ করব। 21 থেকে 16 বিয়োগ করলে থাকে কত? 5। যতবার বিয়োগ করবো হাতে ক্যারি কত থাকে? 1। এই যে এইটা হচ্ছে কি 15। এখন বলছে যে এই 15 ধারাটির পরবর্তী সংখ্যাটি বের করতে হলে এই 15-এর সাথে আমাদেরকে এখন দেখেন 15-এর সাথে আমাদের কত যোগ করা লাগবে? 15-এর সাথে 8 যোগ করতে হবে। এখন যদি আমরা এই 15-এর সাথে কত যোগ করব? 8। দেখেন তো এটার সাথে যদি যোগ করি তাহলে কত হয়? কারণ এটার পার্থক্যটা বের করতে হলে আমাদেরকে একটু বের করে নিতে হবে। এইটার মান আছে কত? 5 আর 8 কত? 13। 13-র মান হচ্ছে কত? 13-র মান হচ্ছে 5 আর 8 কত? 13। 13-র মান কত? ডি। এবং আমাদের হাতে কত থাকে? 1 থাকে। তাহলে আমাদের পরবর্তী মান যদি বের করতে হয় তাহলে 1D আসলো। এই MCQটা একটি ক্রিটিক্যাল। আমাদের দেখেন এটার পার্থক্যটা বের করলাম, 5 থেকে 8 পার্থক্য করলে ডির সাথে যদি 8 যোগ করি তাহলে কত আসে? 21। 21-এর পরবর্তী মান হচ্ছে কত? 15। এই ধারাটি হেক্সাডেসিমালে আছে। এখন 15-এর সাথে যদি 8 যোগ করি তাহলে পরবর্তী মানটা পাবো। পরবর্তী মান কত আসবে? 8 আর 5 কত? 13। 13-র মান হচ্ছে ডি, আর এই 1-এর 1। অ্যান্সার আছে কত? 1D। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।